আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। একটা মালটা নিয়েছি, মালটাটা ভালোভাবে ছুলে নিব, ভিতরে সাদা অংশগুলো যে না থাকে তাহলে তিতা লাগবে। তারপর সুন্দর করে টুকরা টুকরা করে কেটে নিলাম, নিয়ে একটা ব্লেন্ডার জার নিয়ে এটার ভিতরে দুইটা ডিম ভেঙে দিলাম, দিয়ে তারপর কমলাগুলো ঢেলে দিলাম আর 1 কাপ চিনি দিয়েছি, দিয়ে ব্লেন্ডার করে নিয়ে আসলাম। এটার সাথে হাফ কাপ তেল দিয়েছিলাম। তারপরে যে 1.5 কাপ চালের গুঁড়া, 1 কাপ দুধ ঢেলে দিয়ে একটু মিক্স করে নিলাম। তারপরে এটার সাথে দিয়ে দেবো 2 টেবিল চামচ ময়দা, দিয়ে ভালোভাবে ব্লেন্ডার করে আবার নিয়ে আসবো। না এটার সাথে বেকিং পাউডারটা মিক্স করে দিব, দিয়ে ভালো করে মিক্স করতে হবে। করে তারপর একটা মলের ভিতরে ঢেলে দিলাম, দিয়ে এটার উপরে কাজু বাদাম ছিটিয়ে দিলাম। হাঁড়িটা আগে গরম করে নিয়েছি, এটার সাথে দিয়ে দিলাম, দিয়ে ডেকে রেখে দিব। টোটাল আমার 50 মিনিট সময় লাগবে, রাইস কেক হইতে অনেক সময় লাগে। পরে চেক করে নিতে আসছি, চেক করে নিয়ে এই যে একটু ভিতরে হালকা হালকা ভিজা ভিজা রয়েছে, তারপর রেখে দিলাম। টোটাল আমার 50 মিনিট লাগে, 40 মিনিট পর চেক করছি, তারপর আরও 10 মিনিট রাখার পরে এই যে নামাই নিলাম। তারপরে কেটে আপনাদের দেখায় দিই রাইস কেকটা, অরেঞ্জ রাইস কেক খেতে অনেক মজা হয়েছিল আর অনেক সফট হয়েছিল। আমি প্রথমবার বানাইছি।